দর্শক, গতকালকে ইংল্যান্ডে লন্ডনে আওয়ামী লীগ একটা বড় র্যালি করেছে এবং তারা চেষ্টা করেছে সারা বিশ্বকে জানান দেয়ার। সেই র্যালিটাকে তারা তুলনাও করছে উনিশশো একাত্তর সালে এরকম একটা র্যালি সেই একই জায়গায় হয়েছিল। স্থানটার নাম বলা হচ্ছে ট্রাফালগার স্কোয়ার, লন্ডনের ট্রাফালগার স্কোয়ার। সেখানে তারা গতকালকে র্যালি করেছে এবং আওয়ামী লীগের লোকজনের দাবি এবং তাদের ফেসবুকে যে সকল ভিডিও চিত্র আমরা দেখলাম তাতে মনে হয়েছে বেশ ভালো লোক সমাগম হয়েছে। আওয়ামী লীগের লোকজন তো দাবি করছে যে লক্ষ লক্ষ জমায়েত হয়েছে, কিন্তু সেটা না হলেও হাজার হাজার লোকের সমাগম আমরা সেখানে দেখেছি। সেটা করতেই পারে তারা, তারা দল হিসেবে সারা বিশ্বে যেখানে তাদের শক্তি রয়েছে সেটা তারা করতেই পারে। কিন্তু আমার মনে হয় যে বিদেশে যারা আওয়ামী লীগের অবস্থান করছেন তাদের বেশ কিছু ফেসবুকে লেখালেখি এবং বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা করা, সেটা বাংলাদেশে যারা আওয়ামী লীগের সমর্থক, নেতা কর্মী, যারা মোটামুটি মোটা দাগে বলা যায় যে একটু শান্তিপূর্ণভাবে বাস করার আশায় আছেন, তারাও সম্ভবত বিপদে পড়ে যাবে। এরকম পরিস্থিতি মনে হচ্ছে তাদের কর্মকাণ্ডে। এবং সেই কর্মকাণ্ডগুলো তারা যদি এভাবে চালিয়ে যায় তাহলে সরকার বাংলাদেশে মানে শুধুমাত্র আওয়ামী নেতাদের ওপরে যে ধরপাকড় সেই অভিযান সেই সেখানেই সীমাবদ্ধ থাকবে না। এর পরের স্টেপে যেটা হবে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সঙ্গে দূরতম কানেকশন রয়েছে, সমর্থন রয়েছে, এই ধরনের লোকজনকেও সরকার খুঁজবে যেন কোনো ধরনের কোনো অবস্থা বাংলাদেশে ক্রিয়েট হতে না পারে কিংবা তারা ক্রিয়েট করতে না পারে। আর তার মানে কি দাঁড়াচ্ছে যে বিদেশে বসে থাকা নিরাপদে বিদেশে আওয়ামী অ্যাক্টিভিস্টরা তাদের ফেসবুক এবং ইউটিউবে যে ধরনের অ্যাক্টিভিজম করছে সেটা বাংলাদেশে আওয়ামী লীগার, সাধারণ আওয়ামী লীগারদের জন্য বিপদ ডেকে আনতে পারে। গতকালকে লন্ডনে কি হলো এবং সেই হওয়ার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের পোস্ট, বিভিন্ন ধরনের লেখালেখি আমরা দেখছি। শেখ হাসিনা নতুন করে একটা অডিও বার্তা দিয়েছেন, সেই ঘোষণা তারা দিচ্ছে। শেখ হাসিনা নাকি সবাইকে প্রস্তুত থাকতে বলেছেন, সেই লেখালেখি এবং আলোচনাগুলো চলছে। আদতে কি হচ্ছে, শেখ হাসিনা সত্যিই কিছু বললেন কিনা, তার অডিও যেগুলো লিঙ্ক প্রচার করা হচ্ছে সেই অডিও ঘেটে কি পাওয়া গেল সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম গতকালকে লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে সেখানে আওয়ামী লীগের একটা বড় শোডাউন হয়েছে। তারা যেটা করেছে সেটা হচ্ছে যে র্যালি ফর বাংলাদেশ, সম্ভবত এই শিরোনামেই তাদের এই আয়োজনটা ছিল। সেখানে ট্রাফালগার স্কোয়ারে যে আয়োজনটা করেছে সেই আয়োজনটার সঙ্গে তারা তুলনা করছে এবং স্থির চিত্র এবং ভিডিও চিত্রের মাধ্যমে তুলনা করছে। স্থির চিত্রটা দেখুন, তুলনা করছে তারা উনিশশো একাত্তর সালের আট আগস্ট এই ট্রাফালগার স্কোয়ার লন্ডনে বাংলাদেশের পক্ষে একটা র্যালি হয়েছিল। দু হাজার পঁচিশ সালের পনেরো সেপ্টেম্বর আবার ট্রাফালগার স্কোয়ারে আওয়ামী লীগের র্যালি হলো, এই দুটোকে তারা তুলনামূলকভাবে মানে সামনে আনছে। ছবিতে তো দেখলেন, ভিডিওতেও ভিডিও যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে সেখানেও ভিডিও দুটার তুলনা করা হচ্ছে। ভিডিওটাও একটু দেখে নিন, সেখানে তুলনামূলক চিত্র দেখানো হচ্ছে যে একাত্তর সালের আট আগস্ট, হ্যাঁ আট আগস্টে বাংলাদেশের পক্ষে সেখানে একটা বড় র্যালি হয়েছিল, সেখানে বঙ্গবন্ধুর ছবি পাওয়া গিয়েছিল, সেটার সঙ্গে তারা এই আওয়ামী লীগের র্যালিকে তুলনা করছে এবং লন্ডনের ওই ট্রাফালগার স্কোয়ারের জায়গাটাকে ঐতিহাসিক জায়গা হিসেবে মানে অবহিত করার চেষ্টা করছে। যে সকল ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে লন্ডনের সেই র্যালির, সেই ভিডিও চিত্রেরও খণ্ডচিত্র আপনারা একটু দেখে নিতে পারেন, যেগুলো আমরা ফেসবুকে দেখেছি। সেখানে দেখা যাচ্ছে যে বেশ ভালো জমায়েত হয়েছে। আওয়ামী লীগের লোকজন দাবি করছে লক্ষ লক্ষ লক্ষাধিক মানুষ সেখানে অংশগ্রহণ করেছে। সেই দাবির বাস্তবতা না থাকলেও সেখানে মানে হাজার হাজার মানুষের জমায়েত এটা অন্তত লক্ষ্য করা গেছে। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের এই আয়োজনটা বেশ প্রস্তুতি নিয়ে, সবাইকে জানিয়ে, বেশ অনেক দিনের প্রস্তুতি সম্ভবত ছিল, সেই প্রস্তুতি নিয়েই তারা এটা করেছে। খুবই ভালো কথা, তারা করতেই পারে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতেই পারে এবং বিশ্ব জনমত তৈরি করার চেষ্টা তারা করতেই পারে। তাদের সরকারের পতনের তেরো মাস পেরিয়ে চোদ্দ মাস চলছে, তারা কামব্যাক করার চেষ্টা করবে, খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু যে কথাটা মূলত বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটা স্ক্রিনশট দেখুন, একটা স্ক্রিনশট এভাবে নানাভাবে লেখালেখি হচ্ছে, তারা লেখালেখি করছেন। সেখানে এই স্ক্রিনশটটাতে বলা হচ্ছে যার যা কিছু আছে তা নিয়ে মাঠে নামার নির্দেশ দিলেন শেখ হাসিনা, ভিডিও লিঙ্ক কমেন্টে। তার মানে হচ্ছে যে তারা বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে যার যার কিছু আছে সেটা নিয়ে মাঠে নামতে হবে, এমন নির্দেশনা শেখ হাসিনা দিয়েছেন। মানে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে তাহলে শেখ হাসিনা কি নির্দেশনা দিলেন? আর এই যে প্রচারটা করা হলো যে যার যা আছে সব কিছু নিয়ে নামতে হবে, এই প্রচারের ফলে কি হবে? সরকার তাদের যে অভিযান, সেই অভিযানের মাত্রা বাড়িয়ে দেবে। অভিযানের মাত্রা বাড়িয়ে দিয়ে সাধারণ আওয়ামী লীগের সঙ্গে বিন্দুমাত্র দূরতম কানেকশন যাদের রয়েছে তাদের তারাও ধরপাকড়ের মধ্যে পড়ে যাবে। তার মানে হচ্ছে যে যারা মোটামুটি শান্তিতে বসবাস করছিল তাদের জীবনও দুর্বিষহ হয়ে উঠবে। এবং আওয়ামী লীগের অনেকের এই লেখালেখিও আমরা দেখছি যে বিদেশে বসবাসরত আওয়ামী অ্যাক্টিভিস্টরা বিভিন্ন এই ধরনের বিভিন্ন যে কর্মসূচি ঘোষণা করছেন তার বিরুদ্ধে আবার বাংলাদেশে অবস্থিত বাংলাদেশে অবস্থান যাদের রয়েছে তারা আবার বলছেন যে এই ধরনের কর্মকাণ্ড আপনারা বন্ধ করুন, আমাদেরকে বিপদে ফেলছেন, এই সব লেখালেখি চলছে। তার মানে হচ্ছে তাদের মধ্যে একটা সমন্বয়ের অভাব আমরা দেখছি। আবার ভিডিও লিঙ্ক কমেন্টে দিয়ে যে ভিডিও লিঙ্কটা দেয়া হয়েছে শেখ হাসিনার দশ মিনিটের একটু বেশি একটা অডিও, অডিওটাই তো এখন অডিও তার ইউটিউবে দেওয়া যায় না, অডিওটা ভিডিও আকারে ইউটিউবে হয়। সেখানে আমরা সেই মানে শেখ হাসিনার বয়ান, আমি জানি না যে সেটা নতুন বয়ান কিনা নাকি পুরনো অডিওই নতুন করে দেয়া হয়েছে, সেখানে আমরা দেখলাম শেখ হাসিনা বেশ কিছু কথা বলছেন। কি কথা বলছেন? বলছেন যে ওরা মব করছে, আমরা গেরিলা যুদ্ধ করব, আমরা মুক্তিযুদ্ধ করেছি, গেরিলা গেরিলা বাহিনী যুদ্ধ করেছে, গেরিলা যুদ্ধের আমাদের অভিজ্ঞতা রয়েছে, ওরা যদি মব করে তাহলে আমরা গেরিলা যুদ্ধ করব এবং সবাইকে প্রস্তুত থাকতে হবে, সবাইকে প্রস্তুত থাকতে হবে সুযোগের অপেক্ষায়। এবং তিনি এটাও বলছেন যে যার যেভাবে যখন সুযোগ আসে তাকে সেইভাবে সেইভাবে তখনই প্রতিশোধ নিতে হবে। তার মানে এক ধরনের উস্কানি কিন্তু সেই অডিও বার্তায় রয়েছে। এই যে সবাইকে প্রস্তুত থাকতে বলা, তিনি তো ভারতে আছেন, আওয়ামী অ্যাক্টিভিস্টরা যারা বিদেশে থেকে এই ধরনের প্রস্তুত থাকতে বলছেন, বাংলাদেশের আওয়ামী লীগ যারা করেন, সমর্থক নেতা কর্মী, তাদের মনে হয় বিপদে ফেলার একটা বন্দোবস্ত চূড়ান্ত হচ্ছে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে। তারা তাদের কর্মকাণ্ড করবে, খুবই ভালো কথা, তারা করবে, তাদের তাদের ওয়ে তারা ভালো বুঝবেন। এই আলোচনা তো বিভিন্নভাবে হবে, বিভিন্নভাবে বিশ্লেষণ হবে। কিন্তু শেখ হাসিনার একটা একটা কথা আমার বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে, এবং মনে হয়েছে যে এই ঘটনার জন্য তিনি নিজেই দায়ী, সেটা হচ্ছে তিনি বলছেন প্রাচ্যের অক্সফোর্ড আজকে সাম্প্রদায়িক শক্তির দখলে চলে গেছে। তো প্রাচ্যের অক্সফোর্ড বলতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বুঝিয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে আমরা দেখেছি ডাকসুতে শিবিরের জয় জয়কার। তো অনেকে তো এই সমালোচনা করছেন যে ডাকসুতে শিবিরের জয় জয়কার হয়েছে মূলত ছাত্রলীগের ভোটে। এই কথা যেমন অনেকে বলছেন, তেমনি আবার এটাও তো সত্য যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতার যে সিস্টেম, সেই সিস্টেমটা শেখ হাসিনা সরকার পরিবর্তন করে, শেখ হাসিনাই পরিবর্তন করেছেন এবং পরিবর্তন করে সেখানে অবাধে সাম্প্রদায়িক শক্তির যেন বিচরণ হতে পারে সেই সুযোগ তো তিনিই করে দিয়েছেন। সেই সমালোচনা তো অনেকে করেন এবং করতে দেখি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এই মন্তব্যও করেছিলেন, আমরা শুনেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটা আধুনিক মাদ্রাসা হয়ে গেছে। তার মানে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়ায় মানে সমান ক্রাইটেরিয়া মাদ্রাসা ছাত্র এবং সাধারণ কারিকুলামে যারা লেখাপড়া করে তাদের মধ্যে যে সমান ক্রাইটেরিয়া, অর্থাৎ মাদ্রাসা ছাত্রদের জন্য সমান সুযোগ তৈরি করতে গিয়ে যেটা হয়েছে, অনেকে সমালোচনা করেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ডে যেভাবে ইয়ে দেওয়া হয়, মার্ক দেওয়া হয়, সাধারণ শিক্ষা বোর্ডে ওইভাবে ঢালাও মার্ক ছাত্রছাত্রীরা পান না। সুতরাং মাদ্রাসা শিক্ষা বোর্ডে দাখিল, আলিম এই পরীক্ষাগুলোতে তারা অনেক বেশি মার্ক পেয়ে যান, যারা ভালো মানে রেজাল্ট করেন সেই মার্কটা এসএসসি এবং ইন্টারের যে মার্ক এবং দাখিল আলিমের যে মার্ক, সেই মার্কটা যোগ হয়ে একটা মার্ক কিন্তু বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তি প্রক্রিয়ায় প্রযোজ্য রয়েছে। সেইখানে মাদ্রাসা ছাত্ররা অনেক বেশি এগিয়ে যান এবং গত কয়েক বছরে আওয়ামী লীগ এই নিয়মটা করার পর থেকে গত কয়েক বছরে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে প্রচুর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীরা ভর্তির সুযোগ পাচ্ছেন। এটাকে অনেকে সমালোচনা করেছেন এবং যদি এটা এটার মাধ্যমেই মানে শেখ হাসিনার ভাষায় সাম্প্রদায়িক শক্তির দখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে যায়, তাহলে সেই নিয়ম তো আপনিই করেছিলেন, তো সেই নিয়ম আপনি করে আপনিই এখন সেই সমালোচনাটা করছেন, এটা এক ধরনের স্ববিরোধিতা হয়ে যায় কিনা সেটা হয়তো তারই ভাবনা। সব মিলিয়ে এই এই আওয়ামী লীগের মধ্যে এই ধরনের ব্যাপার যখন চলছে, তখন আমরা এটাও দেখছি যে অন্যান্য দল, গত জুলাই আগস্ট আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যেও আওয়ামী ভীতি এক ধরনের কাজ করছে, সরকারের মধ্যেও এক ধরনের আওয়ামী ভীতি কাজ করছে। যেমন গতকালকে রাশেদ খান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, তিনি মন্তব্য করেছেন, নিউজ টোয়েন্টি ফোরের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন, তিনি মন্তব্য করেছেন যে বিভাজনে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। তার মানে হচ্ছে যে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডারদের মধ্যে আওয়ামী ভীতি একটা চরম আকারে ধারণ করেছে এবং সেই মুহূর্তে যখন বিদেশে বসে থেকে আওয়ামী অ্যাক্টিভিস্টরা দেশের মানুষকে প্রস্তুত থাকতে হবে, যে কোনো মুহূর্তে নেমে পড়তে হবে, যার যা কিছু আছে নিয়ে প্রস্তুত থাকো, যেখানে পাও প্রতিশোধ নাও, এই ধরনের কথাবার্তা যেগুলো বলছেন সেগুলোর মাধ্যমে কি হবে যে এই যে এই যে আতঙ্কটা জুলাই আন্দোলনের স্টেক হোল্ডারদের মধ্যে যে আতঙ্কটা তৈরি হয়েছে, তার ফলে সরকার অতিরিক্ত সতর্ক হবে এবং অতিরিক্ত পদক্ষেপে যাবে আওয়ামী লীগকে নির্মূল করার জন্য, আওয়ামী লীগকে ধরপাকড় করা, জেলে দেওয়া, আদালতে হাজির করা, বিভিন্নভাবে তাদেরকে মানে শাস্তির মুখোমুখি করা, এই অ্যাক্টিভিটিসের মধ্যে সরকার আরও বেশি চলে যাবে। তাহলে আওয়ামী লীগের এই কৌশলটা বুমেরাং হচ্ছে। তো আওয়ামী লীগ এত পুরনো একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের বয়স বাংলাদেশের মানুষের গড় আয়ুর চাইতে অনেক বেশি হয়ে গেছে, সেই পুরনো রাজনৈতিক দল যদি এই ধরনের রাজনৈতিক কৌশলে এগোয়, এত বড় একটা ম্যাসাকারের পর, এত বড় একটা ভুলের পর, যে ভুল থেকে সবাই চাচ্ছেন, যারা আওয়ামী লীগের সত্যিকারের ওয়েলউইশার তারা চাচ্ছেন যে আওয়ামী লীগ ভুল থেকে শিক্ষা নিক, ভুলগুলো স্বীকার করুক, ভুল যদি হয়ে থাকে তারা মনে করে তার জন্য তারা সরি বলুক, সরি বলে একটা পরিশুদ্ধ রাজনীতির দিকে যা যাক, কারণ এদেশের এখনও অনেক মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, পছন্দ করে, আওয়ামী লীগকে নৌকা মার্কা চাই ভোট দেওয়ার জন্য। সেরকম একটা সুযোগ যখন তাদের জন্য রয়েছে, তখন সেই সুযোগটা তারা কাজে লাগাচ্ছে কিনা সেই প্রশ্নও কিন্তু উঠবে। দর্শক, আপনার কি মনে হয় যে কৌশলে তারা এগোচ্ছে সেই কৌশলটা কি ঠিক কৌশল, নাকি আরও বেশি মরণ ফাঁদে পা দিচ্ছে তারা? অবশ্য তাদের রাজনীতি তারাই বুঝবে। মন্তব্য, বিশ্লেষণ, আলোচনা এগুলোই শুধু আমাদের কর্ম। আপনার মতামত।